ভাঙড়ের রাজনৈতিক অশান্তি ফের চাঞ্চল্য ছড়ালো। ভাঙড় ২ নম্বর ব্লকের হাতিশালা এলাকায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার হাতিশালায় বসেছিলেন আশরাফুল মোল্লা নামে এক তৃণমূল কর্মী। সেই সময় হঠাৎই আইএসএফ এর দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় আশরাফুলকে নিয়ে যাওয়া হয় জিরেনগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মঙ্গলবার রাতে একই এলাকায় আইএসএফ কর্মী জাহাঙ্গীর আলমকে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। 24 ঘন্টার মধ্যে ফের হামলার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আইএসএফের এই যে কুখ্যাত সমাজবিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা 6 লেনে ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল। আজকে এই মতো অবস্থায় আইল্যান্ডে ওখানটাতে ইনফোসিস আইল্যান্ডে ওইখানটায় আমাদের একটা দলীয় ছেলে, সে ওখানে থাকে, আশরাফুল বলে আমাদের ছেলে, এক মানে একনিষ্ঠ আমাদের দলের কর্মী সমর্থক। ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথায় 3-4টে সেলাই হচ্ছে। তারপরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখি, যখন আমরা দলীয় সমস্ত নেতৃত্ব আমরা ওখানে যাই, তখন আমরা ওখানে গিয়ে দেখছি, শুনেছি যে ওরা সঙ্গে সঙ্গে ছুটে পালিয়েছে এবং ওখানে আমরা শুনলাম যে ওরা অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে তৈরি ছিল। আমাদের মতো যারা নেতৃত্ব ওখানে যারা প্রত্যেক দিন প্রায় সময় ওখানে বসে, তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত ওরা করেছিল। আজকে আমাদের আশরাফুল ভাইকে মেরেছে। আমরা তারপরে খবর পেয়ে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ছুটে পালিয়েছে।